প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা এমন একটি জায়গা নিয়ে এসেছি, সেটা হচ্ছে ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন কানোহারপুর লেল্টু ভাইয়ের বাসায়। আসলে কী জন্য আসলাম, কেন আসলাম, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গাটা এখন বর্তমান আমরা যে জায়গাটায় আছি, এই জায়গাটা কি গরম না ঠান্ডা?
এখন ঠান্ডা আছে,
এখন ঠান্ডা। এই না, আমরা এই যে হালকা, আসলে এই গরমটা কী জন্য হয়েছিল একটু যদি বলেন।
এখন হালকা পরে গরম আছে, হালকা হালকা। এটা তো কেউই বলতে পারছে না কি জন্য। কেউ বলছে যে গ্যাস এখানে আছে, কেউ বলছে কারেন্টের থেকে হতে পারে। কারেন্টের বিদ্যুতের লোক আসছিল গতকালকে, এশিয়ান টিভির থেকে লোক আসছিল, ফায়ার সার্ভিস আসছিল, টিওনো স্যার বিভিন্ন লোক দিয়ে পাঠিয়ে দিয়েছে।
জি, ফায়ার সার্ভিসের এই সমস্ত লোক, ওনারা কি মন্তব্য দিয়েছে,
দিয়ে এক একজনে এক এক মন্তব্য করছে ভাই। এখন কিটা কি মন্তব্য করবে, এক একজনে এক এক মন্তব্য, যার ইচ্ছা যে মন্তব্য। আবার কেউ কেউ কাছে গ্যাস এসে যখন সাইডটা সার্জেল দাও, সার্জেল দিলে গ্যাস কমে যাবে না, এমন কথা লোক বিভিন্ন যে যেরকম পারে সেরকম কথা আছে, রহস্য আসছে। হ্যাঁ এরম, হ্যাঁ মন্তব্য করছে।
এরকম কথা বলছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যতদূর সম্ভব বর্ণনা আপনাদেরকে আমরা দিলাম যে এই জায়গাটার এই ঘটনাটা, এই জায়গাটা আপনাদেরকে মহারাজপুর রোড, এখানে কত বছরে বাড়িটা হয়েছে আমরা প্রায়টা জায়গায় আমরা জানতে পারি, শুনতে পারি যে যেমনটা কিনা
16-17 বছর।
না, 16-17 বছর।
ওর আছে এই আমরা যেমনটা কিনা আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম বেশ কয়েকদিন অর্থাৎ কয়েক মাস আগে আপনার হাজি আলী আক্কাস দাখিল মাদ্রাসার সংলগ্ন অর্থাৎ মাদ্রাসার সামনে যে কলটি পোতা হচ্ছিল ওই জায়গাটা কিন্তু আমরা এরকম গ্যাস উত্তোলন দেখেছিলাম, তারা কল পুঁতছিল। ওই মুহূর্তে আমরা দেখেছিলাম কল পোতা অবস্থায় কিন্তু গ্যাস ওঠে, গ্যাস ওঠার মুহূর্তে কিন্তু আমরা আপনার হচ্ছে যে গ্যাস লাইট দেওয়ার সাথে সাথে আমরা সেখানে আগুন দেখতে পাই। তো আসলে সেটা এখন এখানে যে কর্তৃপক্ষ অর্থাৎ যার বাড়ি তার কাছ থেকে আমরা শুনেছি যে এখানে কালকে কিন্তু
যে বউটা বেশি পা পুড়েছে সে বউটা কবে না।
সে যে জায়গাটা আসলে এখানে পা দিয়েছিল, আসলে পা পোড়া মতো অবস্থানটা, তা আসলে এখানে কি অবস্থানটা আছে না আছে আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন অবশ্যই আপনারা বিষয়টা তদন্ত করবেন এবং দেখবেন আসলে এমনটা কিনা। এখানে যেহেতু বসবাস করে যারা তারা এখানে থাকে, আজকে হয়তো হালকা গরম হয়েছে, কালকে বেশি হতে পারে, তারপরের দিন কম হতে পারে। আসলে কি হয়েছে না হয়েছে আমরা একটু আপনাদের মাধ্যমে আমরা আপনাদেরকে আমরা একটু দেখাতে চাই। সেই জায়গাটা আর একটু দেখাচ্ছি আপনার, সেটা হচ্ছে যে এই জায়গাটা কালকে কিন্তু অনেক পানি ঢেলেছিল, আমরা সে যতদূর সম্ভব শুনেছি এবং দেখেছি, কিন্তু হ্যাঁ সাথে সাথে এখানে শুকায় যাচ্ছিল।
ভিজে গেছে গ্যাস সাথে শুকাছিল, ভিজে গেছে গ্যাস।
তো আসলে সেই জায়গাটা আমাদের আপনার পরপর দেখছি। আমরা একটু বাইরের স্থানটা যদি একটু দেখিয়ে রাখি, সেটা হচ্ছে যে
এই জায়গায় গরম ছিল, এটা এই জায়গায় খুব প্রচন্ড হিট ছিল এই জায়গাটায়।
হ্যাঁ এই জায়গাটায়, তাই না,
এই জায়গা দিয়ে প্রচুর গরম। কালকে আমি কালকে হাত দিয়েছিলাম, মনে হচ্ছিল যে এখানে ভাই ভাবড়ে আসছে।
এখানে হালকাটা ইয়ে আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ।
তো আপনাদেরকে আমরা যে জায়গা থেকে আপনাদের আমরা ভিডিওটি দিয়েছিলাম যে আসলে এই বাড়ি আপনার গ্যাস কিংবা আপনার যে কোনো সমস্যা ঘটেছিল, আল্লাহর রহমতে এখন বর্তমান ভালো আছে। তো আপনাদের আমরা প্রথম বিস্তারিত সব কিছু জানিয়েছি এবং অজানা তথ্য পেতে পেজটি সাথেই থাকুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।